নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দুপুরে কি রান্না দেখাবো আপনাদের? তো মাংস সময় দেখেন, মাংসটা আজকে আগেই বসিয়ে দিয়েছি। ডাঁটা শাক রান্না করব, আর এই লাউটা দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সম্বাদ দিয়ে রান্না করব। তো মাংসটাকে নামিয়ে নিই, গ্যাস কম, তারপরে ওই তরকারি বসাবো। মাংসটা এখনো কষানো হয় নাই, গ্যাস এত কম, এই যে চুলার বাটি উল্টে এনেছি, তারপরও গ্যাস অনেক কম। জিরাটা ভেজে গুঁড়া করে নিলাম, আর এটা এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে ব্লেন্ড করে নিয়েছি, একদম ফিনিশিং হয়ে গেছে। বাবা, অনেক কষ্টে বন্ধুরা মাংসটা কষালাম, অনেক টাইম লাগছে কষাইতে। এখন আমি জল দিয়ে দিব, মাখা মাখা রাখবো, বেশি জল দিব না। দুপুরের খাবার আবার মাছ টাছ রান্না করি নাই, মাছ রান্না করলে দেখা গেছে ছেলে মেয়ে খাইবো না, এই জন্য মাংসই রান্না করলাম, সবাই খেয়ে ফেলবো। আমার মতো কার কার বাসায় বন্ধুরা গ্যাস থাকে না? রাত্রে গ্যাস থাকে সন্ধ্যার পরে, একদম থাকে না যে তা না, মানে চুলার বাটি উল্টা ঢাইকা ঢুকে দিলে হয়। যেমন ভাত রান্না করছি, ডাল রান্না করছি, এখন মাংসটা রান্না করতেছি। অনেক কষ্টে মাংসটা হয়ে গেছে। এখন দিয়ে দিব এলাচ, দারচিনির গুঁড়া। আজকে আমি গুঁড়াই দিয়ে দিলাম, যেহেতু গুঁড়াটা আজকেই করেছি, বেশিরভাগ আমি ভেঙেই দিই তেলের মধ্যে। তো 5 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিব। মাংসটা নামিয়ে নিলাম। এখন আমি লাউয়ের তরকারিটা বসাবো। দিয়ে দিব রসুন, ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ। এগুলো একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা রসুনটা লাল হয়ে গেছে। এখন আমি লাউগুলা দিয়ে দিব। টমেটো দিলে ভালো লাগে, আজকে টমেটো নাই। দিয়ে দেবো অল্প একটু জিরার গুঁড়া, আর কিছুই লাগে না, একটু হলুদ আর লবণ। লবণ।
এটার মধ্যে আমি আর জল দিব না, এটা আস্তে আস্তে সিদ্ধ হোক আর জল লাউ থেকে বের হবে। আমি অল্প একটু চিনি দিয়ে দিব, যতটুকু চিনি দিয়ে দিলাম। লাউটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা, লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে করে ধনে পাতাও নাই, ধনে পাতা দিলেও ভালো লাগে, ছিল নষ্ট হয়ে গেছে ধনে পাতাগুলো। শাকটা এখন বসাবো। দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন। রসুনটা আমি ছেঁচে নিয়েছি, রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি শাকগুলি দিয়ে দিব, কাঁচামরিচও দিয়ে দিছি, বড় বড় করে কেটে নিলাম, গলে যাবে কড়া শাক। দিয়ে দিব লবণ, অল্প একটু হলুদ দিব। শাকটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামানোর আগে আমি তিনটা লেবু পাতা দিয়ে দিলাম, 2-1 মিনিটের মতো রেখে তারপর আমি নামাবো। লেবু পাতাটা নামানোর সময় দিতে হয়, নয়তো তিতে হয়ে যায়। বন্ধুরা, হয়ে গেল আজকে দুপুরে রান্না। এই যে লেবু পাতা দিয়ে ডাঁটা শাক, লাউয়ের ভাজি আর হচ্ছে মাংসের ভুনা। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।